হ্যাঁ? একাই।
না, একা কি আর ছেলে আছে।
রান্না। সেটাই। মা গো। তোমার বাচ্চা বোঝাই যায় না। না হয় করোনা লাগবো। আসলে।
ধান সিদ্ধ করা, ধান লাড়া, আর আমরা ধান সিদ্ধ আছিল, খড়িতে ভাত রান্দা, আমরা আরো যেদিন গেছে, এখন শোনা সবাই পরিবর্তন হয়েছে। সকালে একটু সাঁতার, একটু চাল দিয়ে ফেনা ভাত রান্ধ, বাচ্চারা বুদ্ধি নেই, খাওয়ার নেই।
কার জন্য?
হুম?
কার জন্য?
পোলাপান খাইছে, বুড়া খাইছে। এখন শোনা আমরা নাই। সকালে ভাত আছে। রাত্রে রান্না নাই, সকালে রান্না নাই। সন্ধ্যা হইলে গুড়া মাছ নিয়ে আইছে, কুবি দিয়া, মশার কামড়।
আমাদের তো আগে কুবি দিয়া করতো, মনে পড়ে।
মাছের জল ফেলায় নিয়ে না, ছোয়ারও বাসন নাই, ছোট্ট একটা গামলা থুইতাম। তারপরের দিন কি গন্ধ বাইরেছে, বড় বাসনও নাই, বালতি বুলতি নাই থুইয়া। অহন শোনা কত বালতি, একটা বালতিও পাইছি না, জানো কি দিন গেছে গো। গটিতে কি স্নান করান যায়, একটু গামলা মধ্যে কাপড় ধোন যায়? নাই, শাশুড়ি নাই, কিছুই আছে না, ভালো আছে। আর খালি কইছে, হউনের পাল, বৈদ্যের পাল।
হউনের পাল? হ্যাঁ, তোমারই খালি গালি দিত নাকি? আর সবাই
না, চারটা বউ এক বাড়ি। নয়নের মা আছিল।
এক বাড়িতে?
নয়নের মা আছিল।
আমার মা আছিল।
শুভরা রান্নাঘর না?
আমার মা আছিল।
হ্যাঁ, শুভরা রান্নাঘর, ওইন্দা লম্বা করে ঘর, এদিকে থাকতো, না, সবাই আলাদা আলাদা, একটা বাড়িতে।
সবাই এক জায়গায় খাইতা?
ওদিক দিয়ে থাকতো, ওদিক দিয়ে রান্নাঘর। ওই যে শুভরার চাতালের চুকলা থুইছে যে, অনু রান্নাঘর, অনু কল রান্না। আর এন্দা লম্বা করে শিপড়ে বাসা থাকতো। আর এন্দা লম্বা একটা, তোমরা ওই যে পাক্কা চৌকারি ঘরটা, ওই ঘরটা এন্দে ছিল কাঁচা। দুইটা রুম করছে, স্বপ্নার মা, তোমার শ্বশুর এন্দে থাকছে, আমরা এন্দে থাকছি। আর একটা কল, জনে জনে রান্নাঘরের একটু একটু বেড়া। আর একটা কল, জল আনুনে নাই, বাসন নাই রে ভগবান রে। একটা সবজি কাটবা নাই একটা বটি, চাল ঝাড়বা নাই একটা কুলা।
কাকু কি কাজ করতো তখন?
ভালো থাকতো। এই করতে জমি আছে, আর ওই তো মানুষ কিষান লয়া, কিষানের লোক কাম করতো, তাই শুনছি।
আমরা কি দিন গেছে আর কত কষ্ট করছি গো। কুলাহি কোনো খাওয়া পাইছি না, খালি ওই ভাতি আর আম পাতা শুকায় গেছে। এই কি যে খাওয়ানো মন চাইছে খাইতে পারছি না।
সে গরিব ছিল তখন সবাই, হ্যাঁ। এখন তো তাও ধরতে গেলে হাজার গুণে ভালো আছে।
ভালো এখন কত ভালো।
খাওয়া পরে এত কষ্ট নাই।
তখন ওই যে খাওয়া আছিল ভাত, জমি আবাদ করতো, ভাত খাওয়া ছিল, কুলাহি কিচ্ছু না। সবাই খাইতে খুইতে করে লইছে দেখতে।
এইবারই এসে ওই দিদিদের বিয়ে দিছো না ওই নি?
বাবা এইবারে অন্য আর কয়দিন আসলাম,
হুম।
সবাই আলাদা আলাদা বাড়ি করছে। ওনার পোলাখান সবাই যার যার বাড়িতে এগিয়ে হয়েছে বড়।